আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশে প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। তো এখন ধান কাটার খন্দার সময় চলতেছে, তাই বর্তমান আমার গরুগুলাকে একটু যত্ন নিতে পারতেছি না, ভালো খাবার দিতে পারতেছি না, পর্যাপ্ত ঘাস থাকা সত্ত্বেও ঘাস কেটে দিতে পারতেছি না। কেটে দেওয়ার মতন সময়, সুযোগ এবং পরিস্থিতি কোনোটাই হচ্ছে না। তাই ওদেরকে শুধু এই যে খড় দেওয়া হয়েছে সকালবেলায়, এই যে ভালো করে খাচ্ছেও না। তো এটা মনে হয় ঈদের আগে না হলে ঈদের পরে বিক্রি হবে। আর এই গাভী নিয়ে আমি আজ ত্যক্ত বিরক্ত। গাভী আসলে সবার কপালে, সবার না, সবার ভাগ্যে কপালে গাভী থাকে না, গাভী হয় না। তো ঈদের পরে থেকে ওর পিছে লেগে নেব। প্রথমে কৃমির ট্যাবলেট দিয়ে লিভার টনিক জিঙ্ক দেওয়া শুরু করব। তারপর থেকে ফিটে অস্তাইনা খাওয়ান শুরু করব, ওকে বিদায় করে দিব। ওর প্রতি খুব ত্যক্ত আর খুব বিরক্ত। ওকে মায়ের কাছ থেকে বাছুর ফাঁকে এনে রাখছি দুধ না খাওয়ানোর জন্য। ও দিন রাত ভর দুধ খাওয়াই চলে, খাওয়াই চলে। এত বড় বাছুর হয়ে গেছে, দুধ খায়, দুধ খায়, দুধ খাওয়ায়, আর ওর স্বাস্থ্য পরিবর্তন হয় না। তো ঈদের পরই ওকে একবারে ফি সাবিলিল্লাহ করে দেব। প্রথমেই সকালে আজকে ঘরটা পরিষ্কার করে দিছি, এইটারে গোসল করাই দিছি, এইটা আর ওই মুড়ার ওইটা গোসল করাই দিছি। এই দুটা আজকে গোসল করাই নাই, তো গোসল করাবো দুই একদিন, কালকে গোসল করাবো। আর এইটা শুয়ে রয়েছিল, দেখি দাস একটু দেখাই, শুয়ে রয়েছিল। আর ওর মা লেসে পাড়া দিয়া উঠতে নিছে, ও লেসের আঘাত পাড়া দিছে, এই এতটুক পরিমাণ আগা লোম সহ ছিঁড়ে গেছে। পরে ওখানে হলুদ লাগাইয়া দিছি, ঘাস শুকাইয়া করতেছে। তো খুব আশা, অনেক আশা, অনেক স্বপ্ন ছিল গাভী করব, গাভী খামার, কিন্তু একের পর এক গাভী যেন আমার কাল হয়ে দাঁড়াচ্ছে। আরও দুইটা গাভী বিক্রি করা হয়েছে, একটা বকনা একটা গাভী, দেখছেন। আবার এই যে এটা, দুইবার করে বীজ দেওয়ার পরেও রাখে নাই। ভাবছিলাম যে ঈদের পরে আরেকবার ট্রাই করব, এই হিটে আসলে, এখনও হিটেও আসতেছে না। গত 15-16 তারিখে হিটে আসার কথা ছিল, ওই মাসের 28 তারিখ থেকে 18-21 দিনের মধ্যে আসে নাই। এখন 25-26 দিন চলে, তাও হিটে আসতেছে না। তো হিটে না আসলেও আর কিছু করার নাই, ওকে ঈদের পরে থেকে কৃমি ওষুধ দিয়ে থেকে ওকে যোগান দেব। আর এই একটা ওর মেয়েটাকে রেখে দিব, দেখি ও ভবিষ্যতে কি করে। ভবিষ্যতে 60 লিটার 62 লিটার দুধের রেকর্ডের বাচ্চা, দেখি প্রথমবার সিমেন্ট দিয়ে ওকে রাখা যায় কিনা, ও আমার ভাগ্যে থাকে কিনা। আমার অনেক আদর আর ভালোবাসার দুইটা বকনা ছিল, নিজ হাতে তৈরি করা, একটা বিক্রি করে দিছি। 28 মাস হয়ে গেছিল, হিটে আসে না সেই জন্য। আর এই আদরের একটা ভালোবাসার আছে। তো ও যদি সমস্যা করে আমার গোয়াল থেকে, খামার থেকে গাভীর ছিটা ফোটাও রাখবো না। গাভীর প্রতি আমি এত তিতা হয়ে গেছি। তো যারাই শুরু করেন এই সেক্টরে আসতে চান, আমি সবসময় বলি ষাঁড় গরু দিয়ে শুরু করবেন, গাভী কিন্তু সবার জন্য না। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা লম্বা করব না, এখন কাজের সময় অনেক। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, ফি আমানিল্লাহ।